আসসালামু আলাইকুম, আমি চলে আসছি কাবারিয়াবাড়ী কামারবাড়ী। এটা ঐতিহ্যের সেই সাক্ষী আমাদের কাবারিয়াবাড়ির যে কামারবাড়ী, এটা কিন্তু অনেকদিন যাবৎ ধরেই শত বছর ধরে কিন্তু এটা চলে আসছে। তো কামারদের যে ঐতিহ্য সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কাবারিয়াবাড়ী গ্রামে যে একটা ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটাকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে আমাদের মুরব্বী আছে, দেখেন ওনারা অনেকদিন যাবৎ কিন্তু এখানে কাজ করতেছেন, ওনাদেরও আমরা সাথে কথা বলবো। আর এই পাশে দেখেন আরেকটা ঘর আছে, এই যে উনি কাজ করতেছেন। তো এক কথা হলো যে খুবই ব্যস্ত একটা, মানে এই কামারবাড়ী মানে হলো যে এখানে তাদের দা, ছুরি, বটি বিভিন্ন ধরনের জিনিস তারা কিন্তু তৈরি করে থাকে। ঈদ উপলক্ষে কিন্তু তাদের যে কর্মযোগ্য কিন্তু বেড়ে যায়। যে দেখেন এখানে 5 থেকে 6টা কামারদের ঘর রয়েছে এবং তারা কিন্তু প্রতিনিয়ত ব্যস্ত থাকে, তারা কিন্তু তাদের কাজকর্ম তো চালিয়ে যাচ্ছে। তো চলুন আমরা আজকে তাদের সাথে কথা বলবো, যারা কিভাবে তাদের এই বাপ দাদার যে ঐতিহ্য তারা ধরে রেখেছে, তাদের সাথে আমরা কথা বলবো। নাম কি?
অখিল চন্দ্র কর্মকার।
অখিল চন্দ্রকর। ওইদিকে তাকান।
হ্যাঁ, কর্মকার।
অখিল চন্দ্র কর্মকার, আপনি কতদিন যাবত এই কাজ করেন?
আমি কাজ করি 30 বছর।
30 বছর। আপনার বাপ দাদার থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ দাদা থেকে মনে করেন যে আমরাও চলে আইছি।
আচ্ছা, এই যে কাঁচিগুলো, এইগুলোর দাম কত পড়ে এক একটা কাঁচির?
এটা পাইকারি আমরা বেশি 60 টাকা করে,
60 টাকা। আর আপনার খুচরা কত বিক্রি হয়?
খুচরা বেশি আপনার 70 টাকা 80 টাকা।
70 টাকা, 80 টাকা। মানে মোটামুটি আপনাদের কি পরিমাণ চাহিদা হয়?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে, চাহিদা মনে করেন আমরা ডেলি কাজ করি।
মানে আপনি কোথায় কোথায় বিক্রি করেন এগুলা?
আমরা পাইকারি সেল দিয়ে আপনার রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, হ্যাঁ এদিক দিয়ে আমরা সেল দিয়ে দিতেছি।
এই তো সুন্দর।
মামিসিন আছে, ফুলবাড়ি আছে, মুক্তাগাছা।
এত দূরে যে আপনাদের জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এই জিনিসগুলো যে কিনেন, এই যে টাকা দেয়, এত টাকা দেয়, আপনাদের কি আসলে খরচ ওঠে কিনা?
খরচ না হলে তো মনে করেন আমরা চলবো কেমনি করে, খরচ তবে
<laughs> বুঝতে পারছি, খরচ তো অবশ্যই ওঠে। আপনারা কি কি ধরনের জিনিস তৈরি করেন?
আমরা কাশি বানাই, দাওয়া বানাই, কুড়াল বানাই, বটি বানাই, তারপরে আপনার বাগি বানাই, ধরন ধরনের কাশি আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কখন চাহিদাটা বেশি থাকে আর কি?
চাহিদা আমরা এই যে সামনে যে চাহিদা আমরা বেশি থাকবো।
ওই যে সামনে ঈদ উপলক্ষে বড়, মানে বড় ঈদের বেশি থাকে।
হ্যাঁ, ওই বড় ঈদে ছোট ঈদে চাহিদা বেশি, চাকু নিব, ছুরি নিব।
আর এই যে ইয়ের সময়, সিজনের সময় তো মনে হয় কাচির একটু চাহিদা, কাচির চাহিদা বেশি থাকে।
হ্যাঁ, খালি কাশি, কাশির চাহিদা।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে আপনারা সবাই কাচি বানাচ্ছেন, তাই তো?
হ্যাঁ চাহিদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশি বানাইছি।
আসলে এটা হলো আমাদের কাবারি গ্রামের ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরে রেখে তারা কিন্তু এখন এটা চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করি তারা আরো যুগের পর যুগ তারা চালিয়ে যাবেন। এই কাবারি বাড়ির যে ঐতিহ্য সেটা থাকবে।
হ্যাঁ।
আপনার নাম কি?
পরিমল।
পরিমল। আপনি এখানে কতদিন যাবত কাজ করেন?
আমি তো তৈরি করে 30-35 বছর হয়।
30-32 বছর ধরে। আপনার বাপ দাদা থেকে করতেছে, তাই তো? মানে আপনি সাধারণত কি কি তৈরি করেন? কি তৈরি করেন?
ক্লাসিক ঘটি।
কাঁচি, বডি এগুলো তৈরি করেন। ইনকাম কেমন হয়? মাসিক ইনকাম কেমন হয়? ইনকাম কেমন হয় আপনার?
খাবার কেমন হয়, মানে ইনকাম যে হয়, টাকা পয়সা কেমন আসে? চলে না, না বেশি ভালো না তাদের, আপনাদের অবস্থা ভালো না, না জিনিসের যে দাম তাতে কিন্তু আপনাদের সংসার চলে না নাকি?
চলে না, চলে না, চলে না, কিছুই চলে না।
বুঝতে বুঝতে পারছি। আসলে যে দাম, আসলে জিনিসের দাম অনেক বেশি হওয়ার কারণে কিন্তু এখন এই যে ঐতিহ্যটা কিন্তু এখন হারিয়ে যাচ্ছে। তারপরে আমাদের এই কাবারিয়া গ্রামে কিন্তু এই ঐতিহ্যটা এখনো রয়ে গেছে। আসলে এটাকে তুলে ধরার জন্য কিন্তু আসলে ভিডিওটা করা। আপনার নাম কি?
সন্তোষ। সন্তোষ সন্তোষ কর্মকার।
সন্তোষ। আপনি কত, হ্যাঁ ওইদিকে তাকান একটু, আপনি কতদিন যাবত এখানে কাজ করতেছেন? আপনার বাপদাদা কতদিন যাবত এখানে কাজ করে?
আজীবন ঠিক করি, ছোটবেলার থেকে।
ছোটবেলাতে। কত বছর হয়েছে এটা তাতে?
হ্যাঁ, ধরেন 20-30 বছর।
বিস্তীর্ণ। এটা আপনারা মানে আপনাদের বংশ পরম্পরা কতদিন যাবত চলতেছে এটা?
আরে বাপ দাদা করাই না বংশ এটা।
100 বছর বা 200 বছর হবে এরকম নাকি?
তাই করবো।
তা তো হবে না।
হ্যাঁ।
আপনারা কি কি ধরনের জিনিস তৈরি করেন?
আরে সব কিছুই তো করি, ছুরি দাও কাচি কুটি সব।
আচ্ছা, মানে কখন আপনাদের ব্যস্ততা বেশি হয় আর কি?
হ্যাঁ। ঈদের সিজনে আর বৈশাখ মাসে ধান কাটার সময়।
এই সময়গুলোতে আপনাদের ব্যস্ত থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পূজার ভিতরে তো আপনারা তো ব্যস্ত থাকেন আপনার নিজেদের কাজে, তাই না?
না, পূজার তো আমি পূজাই করি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের কেমন ইনকাম হয় আসলে এখানে? আপনাদের যে আপনারা এগুলো কাজগুলো করেন, কেমন ইনকাম আসে?
আর ইনকাম কি করবো দাদা, কোন
<laughs> তা কেমন আসে, তা সংসার চলে তো নাকি?
সংসার চলে।
কাবারি গ্রামের ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধরে রেখে তারা কিন্তু এখন এটা চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করি তারা আরো যুগের পর যুগ তারা চালিয়ে যাবেন। এই কাবারিয়াবাড়ীর যে ঐতিহ্য সেটা থাকবে আমরা আশা করি।
হ্যাঁ।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।